এক বলে কিন্তু পাঞ্জাব কিংস কালকে কিন্তু ম্যাচ জিতেছে। এবং প্রীতি জিন্দা যে ওনার পাঞ্জাব কিংসের, ম্যাচ জেতার পর সে পুরোপুরিভাবে জশন মানাচ্ছে এবং সবাইকে কিন্তু এক এক করে, প্রথমে যে আমাদের পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, তাকে সে কিন্তু সাবাসি দিচ্ছে এবং গালে লাগাকর দেখিয়ে দিচ্ছে যে হ্যাঁ, ক্যাপ্টেন্সি কিভাবে করতে হয়। এবং ম্যাচ জেতানোর পর চাহালকেও কিন্তু সেই 4 উইকেট চাহাল নেওয়ার পর তাকেও কিন্তু সাবাসি দেওয়ার চেষ্টা করছে। শ্রেয়স আয়ারকে পুরো গ্রাউন্ডের ভিতরেই কিন্তু তাকে জড়িয়ে ধরে সাবাসি দিচ্ছে। কেউ ভাবতেও পারেনি কালকের ম্যাচে কিন্তু ম্যাচ কিন্তু জিততে পারে বলে। মনে হচ্ছিল না পাঞ্জাব কিংসের যে 100 রানও সে করতে পারে বলে কালকের ম্যাচে। তবে KKRও সেই হালত, মনে হচ্ছিল না যে পাঞ্জাব তাও জিততে পারে। আন্দ্রে রাসেলকে এক বলে কিন্তু ম্যাচকে জিতিয়ে নিয়েছে। তবে সব থেকে বড় ব্যবধান হলো যুজবেন্দ্র চাহাল, তিনি 4 উইকেট নিয়ে কিন্তু পাঞ্জাব কিংসকে জিতিয়ে নিয়েছে। আন্দ্রে রাসেল যদি আউট না হতো তাহলে ম্যাচ কিন্তু জিতিয়ে নিত। এক বলে কিন্তু জিতে নিয়েছে। 17 রানে কিন্তু পাঞ্জাব কিংস জিতেছে এবং 10 উইকেট। আন্দ্রে রাসেলকে যদি উইকেট না যেত এবং শেষ এক উইকেটে কিন্তু যুজবেন্দ্র চাহাল খুব ভালো বল করেছে এবং তিনি দেখিয়ে দিয়েছে যে কামব্যাক করা। এত কম স্কোরে কিন্তু ম্যাচ জিতে নিয়েছে পাঞ্জাব। 16 রানে কিন্তু ম্যাচ কিন্তু পাঞ্জাব কিংস কালকে ম্যাচ কিন্তু জিতেছে। তার মধ্যে সব থেকে বড় ব্যবধান হলো যুজবেন্দ্র চাহাল। এদিকে প্রীতি জিন্দা যে ওনার, সবাইকে কিন্তু ম্যাচ জেতার পর সবাইকে কিন্তু সাবাস। ধন্যবাদ।